আমরা হেরানি করতাম না দেখিয়া, আমরা হেরানি, আমরা না, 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 100 বার। আমরা 100 বার।
বন্ধ করিয়া তো সমাধান হইতো না।
জল নাই, কিচ্ছু নাই, জল না খেয়ে
আমাদের বিগত 3 দিন ধরে আমাদের কারেন্ট নেই, কিন্তু আমাদের লগের যে 20 থেকে 30 মিটার, 20 থেকে 30 মিটার দূরবর্তী যে বাসস্থানগুলি আছে, ওদের কারেন্ট আছে, কিন্তু আমাদের গলিটা মেইনলি 12 নম্বর, 13 নম্বর ওয়ার্ডের কারেন্ট থাকে না।
কোন জায়গায় এটা?
এটা মিলনপথ কলেজ রোড। মেইনলি আমাদের মানে কোনো রকম একটু মানে বৃষ্টির বাতাস দেওয়ার সাথে সাথেই আমাদের কারেন্টগুলো চলে যায়। ওইটা আমরা মানে বিগত 2 বছর ধরে আমরা মানে এটা অনেক প্রবলেমে আছি আর কি। হ্যাঁ, আগে কমপ্লেন করেছি, কিন্তু তারা কোনো রেসপন্স দেয়নি। তারা বলেছে আগে যে মানে টাউনের লাইনের সাথে আমাদের মানে সংযুক্ত করবে, কিন্তু এখনো অবধি কোনো কিছু আমরা পাইনি। যার সহিত আমরা আজকে সেই অবরোধে আমরা মানে বসার জন্য আমরা অভিযোগ করেছি যে আমরা আজকে এখানে আমরা অবরোধ করব বলে।
এখন কি কেউ এসেছে বা আশ্বাস দিয়েছে আপনাদের?
এখন তারা এখনো কিছু রেসপন্স দেয়নি, কিন্তু পুলিশের গাড়ি এসেছে, পুলিশ এসেছে, তারা দেখি এখন কি করে। এখনো অবধি কোনো কিছু রেসপন্স পাইনি আমরা। তো আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা স্যাটিসফাইড হচ্ছি আমাদের 12 নম্বর, 13 নম্বর ওয়ার্ড এবং আমাদের কারেন্টের সহিত সহিত আমাদের জলেরও কিছু প্রবলেম আছে, জলও সঠিক সময় আমরা পাই না। তো ওইটার জন্য আমরা অবরোধ করছি, যতক্ষণ পর্যন্ত আমরা স্যাটিসফাইড হচ্ছি আমরা অবরোধ চালিয়ে যাব, এটাই আমাদের।
আপনারা কি পূর্বে জানিয়েছিলেন দপ্তরকে?
আমরা পূর্বে একবার নয়, অনেকবার জানিয়েছি আমরা। বিগত আমরা 2 বছর থেকে জানিয়ে জানিয়ে আছি যে আমাদের লাইনগুলো যাতে টাউনের লাইনের সাথে আমরা যুক্ত করা হোক। ওইটার জন্য আমরা অনেকবার অ্যাপ্লিকেশনও দিয়েছি, সব কিছু কমপ্লেনও করেছি, কিন্তু তারা কোনো রেসপন্স দেয়নি।
12 এবং 13 নম্বর ওয়ার্ডে কত লোক, কত পরিবার হবে আনুমানিক?
12 নম্বর, 13 নম্বর সদস্য 100, 120, 120, 125, আরও বেশি হতে পারে, এমনও হতে পারে।
মোটামুটি সদস্য।
কত সময় থেকে এই অবরোধ চলছে?
এটা আমরা প্রায় 1.5-2 ঘন্টা থেকে আমরা অবরোধ চালিয়ে যাচ্ছি। এখন আমরা আরও যদি না হয় আমাদের, আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা স্যাটিসফাইড হচ্ছি, আমাদের যে অভিযোগগুলো আছে ওইগুলো আমরা সন্তুষ্ট না হচ্ছি, আমরা অবরোধ চালিয়ে যাব।